পাঁচই অগস্ট সিদ্ধান্ত হয়ে গিয়েছে হাসিনার পুনর্বাসন আওয়ামী লীগের পুনর্বাসনের প্রতি সারা বাংলাদেশের মানুষ রেড কার্ড দেখিয়ে দিয়েছে পাঁচই অগস্ট পাঁচই অগস্টের পরে পাঁচই অগস্ট আমরা সিদ্ধান্ত জানিয়ে দিয়েছি এই পুখন্ডয় আওয়ামী লীগের আর পুনরবাসন হবে না ঠিক জয় আওয়ামী লীগ আমাদের দারিদুপীওয়ালা ভাইদেরকে বাইতুল মুকাররমের সামনে থেকে টেনে টেনে রাস্তায় নামিয়েছিল সেই আওয়ামী লীগের আর পুনরবাসন হবে না সংগ্রামী সহযুদ্ধ অত্যন্ত পরিতাপের বিষয় আজকে আট মাস পরে এসেও আমাদের দেশের অনেক রাজনৈতিক দল অনেক রাজনীতিবিদ আমাদেরকে বারবার করে মনে করিয়ে দেয় আওয়ামী লীগ নাকি রাজনৈতিক দল এবং এই রাজনৈতিক দল নিয়ে সিদ্ধান্ত আসার একটি নাকি তাকে তাদের নেই ডক্টর মোহাম্মদ ইউনুস কত কিছুদিন আগে বলেছে আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ গ্রহণ করবে কি করবে না সেই সিদ্ধান্ত নাকি আওয়ামী লীগের ডক্টর মোহাম্মদ ইউনুস আপনি ভুলে যাবেন না আমরা আপনাকে ক্ষমতায় বসিয়েছি আওয়ামী লীগ নির্বাচন করবে কি করবে না আওয়ামী লীগ আসবে কি আসবে না এই সিদ্ধান্ত নিয়েছি আমরা আউমেলিকে মারা গিয়েছে বাংলাদেশে আর জানাজা হয়েছে দিল্লিতে আমার ভাই আবরার এবং শহীদ আকুলফের রক্তের উপর পাড়া দিয়ে এই আউমেলিকে বাংলাদেশে আসবে না এই সংস্কার আমাদের দেশের সবচেয়ে বড় সংস্কার আউমেলিকে নিশ্চিত করতে হবে আচ্ছা দেখছি এরকম কিছু নেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেই হবে আপনারা ভুলে গেলে চলবে না আওয়ামী লীগ কোন রাজনৈতিক দল নয় একাত্তর পরবর্তী সময়ে আপনারা দেখেছেন শেখ মুজিব সর্বপ্রথম বাকশাল কায়েম করে গণতন্ত্রকে গলা নিয়ে হত্যা করেছে এই পাকশালী দিয়ে তিরিশ হত্যা করে সারা বাংলাদেশের কসাই করেছে। আওয়ামী লীগের লুটপাটের কারণে আপনারা দেখেছেন চুয়াত্তর এক লক্ষ মানুষ মারা গিয়েছে এই সন্ত্রাসী সংগঠনকে নিষিদ্ধ করার মধ্য দিয়ে আমরা সংস্কার দেখতে চাই একই সাথে সাথে সাপ্লাই যে হত্যাকাণ্ড হয়েছে আমরা আপনাদের কাছে অনুরোধ জানাবো এই শাপলা হত্যাকাণ্ডে যারা শহীদ হয়েছে আজকের এই মঞ্চ থেকে এই শহীদের লিস্ট আপনারা জাতির সামনে প্রকাশ করুন একই সাথে সাথে হাসিনার কোন এই ফাসিনাও পর্যন্ত প্রয়োজন হলে আমাদের শেষ রক্তবিন্দু দিয়ে এই তরুণ প্রজন্ম আমরা হাসিনার ফাসি নিশ্চিত করা পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব নারী সংস্কার নিয়ে যাই কোন সান আপনাদের কাছ থেকে এসেছে আমরা চাই ডক্টর মোহাম্মদ ইউনুস এই কনসার্নগুলোকে আপনি অতি সত্তর অ্যাড্রেস করবেন এবং অপ্রয়োজনীয় যে সংস্কারগুলো রয়েছে সেটিকে সেটিকে পাশ কাটিয়ে প্রয়োজনীয় যে সংস্কারগুলো রয়েছে যেটির মধ্য দিয়ে নারীদের অধিকার নিশ্চিত হয় যেটির মধ্য দিয়ে নারীদের সম্মান নিশ্চিত হয় এবং আমাদের দেশের ধর্মীয় এবং কালচারাল সাংস্কৃতিক যে সম্মান থাকে সেই অধিকার সেই সংস্কার গুলোতে আপনাকে জোর দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি